দাদা এখানে যতগুলো আইটেম মানে দেওয়া আছে সবগুলো কি পাবো?
রোটেশনালি হয়, বেশিরভাগটা হয়, তবে কম কিছু রোটেশনালি হয়।
আচ্ছা, তো চলো।
এক্সট্রা আরো কিছু আইটেমও আছে, ইনক্লুডিং এটার বাইরেও কিছু আইটেম আছে।
আচ্ছা তো চলো, এখানে মোমোর কিন্তু অনেকগুলোই আইটেম আছে। চিকেন মোমো তো নর্মাল ব্যাপার, যেখানেই যাই আমরা চিকেন মোমোটা মানে মোমোর দোকানে বেসিক্যালি চিকেন মোমো পাওয়াই যায়। ওয়াও মোমো, চলো চলে এসেছি মোমো চাইতে, মানে দোকানটার নামই হচ্ছে মোমো চাই। সো হ্যালো, অনেকদিন পর বেরিয়েছি মোমো খেতে, তো এসে গেছি এখানে মোমোর দোকানে, তোমরা দেখতেই পেলে। তো চলো দেখি এখানে ভিতরে কি কি মোমো আছে, আর চলো একবার জিজ্ঞাসা করে নিই দাদাকে এখানে কি কি মোমো পাওয়া যায়। দাদা এখানে যতগুলো আইটেম মানে দেওয়া আছে সবগুলোই কি পাবো?
রোটেশনালি হয়, বেশিরভাগটা হয়, তবে কম কিছু রোটেশনালি হয়।
আচ্ছা তো চলো।
এক্সট্রা আরো কিছু আইটেমও আছে, ইনক্লুডিং এটার বাইরেও কিছু আইটেম আছে।
আচ্ছা তো চলো, এখানে মোমোর কিন্তু অনেকগুলোই আইটেম আছে। চিকেন মোমো তো নর্মাল ব্যাপার, যেখানেই যাই আমরা চিকেন মোমোটা মানে মোমোর দোকানে বেসিক্যালি চিকেন মোমো পাওয়াই যায়। তারপরে চিকেন চিজি মোমো, এই মোমোটা আমি এখানে ট্রাই করেছি, ভীষণই সুন্দর, অসাধারণ খেতে। আর এখানে একটা আছে দেখো নতুন আইটেম দেখতে পাচ্ছি, চিকেন কুরকুরে মোমো। ঠিক আছে, তো চলো এটা একবার দাদার থেকে জেনে নিই এটার মানে রহস্যটা কি, মানে ভিতরে কি কুরকুরে দেওয়া থাকে কি, কি ব্যাপারটা কি, চলো একবার জেনে নিই। আপনার এখানে একটা জিনিস দেখছি, চিকেন কুরকুরে মোমো, এটা কি ব্যাপার, ভিতরে কি কুরকুরে থাকবে?
না না, একদমই না, এটা কুরকুরে কোনো ব্যাপারই নেই। ব্যাপারটা হচ্ছে এটা আলাদা একটা কোটিং করে আলাদা ক্রিস্পি টাইপের ওটা বানানো হয় কুরকুরে মতন, সেটা দিয়ে ওটা প্রেজেন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, ওটা কি ফ্রাই হবে?
ওটা ফ্রাই, মোমোটাকে ফ্রাই করা হয়, বাট ওটা ক্রিস্পি টাইপের করা হয় ওটা, ঠিক আছে?
ফ্রাই করে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলাদাভাবে একটা কোটিং থাকে, ওটা কুরকুরে মতন হয় ওটা।
বাহ, নামটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখে একটা অন্যরকম ফিল চলে এলো, কি ভিতরে কি কুরকুরে দেওয়া আছে বা কুরকুরে দেওয়া থাকবে?
আর এই অর্ডারটা হচ্ছে ওটা করতে হলে একমাত্র প্রি অর্ডার বুকিং, একদিন আগে আপনাকে বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা। সো এখানের এই মোমোটা নিতে গেলে একদিন আগে থেকে কিন্তু বুকিং করতে হবে, নাহলে এই মোমোটা খাওয়া যাবে না। তো আজকে এসে এই মোমোটা ট্রাই করতে পারবো না। তো চলো আমরা কি কি ট্রাই করছি একবার দেখে নিই, দিয়ে তারপরে তোমাদের বলছি কি খেলাম। তো কিছু কিছু জিনিস এখানে বেশ খাওয়া আছে, সেগুলো নেবো না, নতুন কিছু ট্রাই করবো, নতুন ট্রাই করতেই বেশ ভালো লাগে। তো চলো কি কি নিচ্ছি দেখি, তারপরে আবার আসি। সস আছে দাদা?
এগুলো হোমমেড সস, মানে স্পাইসি সস, এগুলো মোমোর সাথে যে সসটা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দু রকমের সস হয়, আর একটা গন্ধরাজ সস হয়।
আপনি একটু এখানকার অ্যাড্রেসটা বলবেন?
9 শিশির বাগান রোড, নিয়ারেস্ট লোকেশন হচ্ছে আপনার গুরু মন্দির, শিশির বাগান গুরু মন্দির।
আচ্ছা আচ্ছা, এটা কি চিকেন উইংসটা আছে?
এটা উইংস, এটা ফিসফ্রাই।
এটা ফিসফ্রাই। তো চলো এই দুটো ফার্স্টে অর্ডার করেছি, একটু ট্রাই করি, তারপরে দেখছি। আজকে আমরা এখানে এসে মোটামুটি তিনটে আইটেম অর্ডার করেছি। ফার্স্ট হচ্ছে ফিসফ্রাই, তারপরে হচ্ছে একটা চিকেনউইন্স, আর তারপরে হচ্ছে এখানকার একটা নতুন জিনিস ট্রাই করবো ভাবলাম, তাই অর্ডার দিয়েছিলাম চিকেন চিজিরোল। তো চলো ফার্স্টে আমাদের মানে ফিসফ্রাই আর উইংসটা দিয়েছে, চলো এই দুটো ট্রাই করে দেখি। ফিশ ফ্রাইটা তো ভাঙলাম, বেশ ভিতরে মাছ কিন্তু একদম ঠাসা, আর খাওয়ার পরে মনে হলো কিন্তু পিওর ভেটকি। মানে টেস্টটা করে তারপর চলো তোমাদের রিভিউটা দিচ্ছি। খেতে বেশ গরম গরম ভালোই লাগছিল, কিন্তু একদম সত্যি কথা বলতে সেই যে একটা ফিশ ফ্রাইয়ের যে একটা মানে টেস্ট, সেই টেস্টটা কিন্তু পেলাম না। গরম গরম ফ্রাই খাওয়ার কিন্তু মজাই আলাদা, কিন্তু সেই রকম যে সেই লেভেল যে টেস্ট, সেইটা কিন্তু ভালো লাগলো না। তো চলো অর্ডার যেকালে করেছি একটু কাসুন্দি দিয়ে খেয়েই নিলাম। আর এখানে মেয়ে কিন্তু প্রচণ্ড খাওয়ার জন্য উদাস হয়ে পড়েছে। তারপরে এই যে দেখো এখানে নিয়েছিলাম একটা চিকেনউইন্স, উইংসটা আমি অর্ডারটা করেছিলাম, উইংসটা খেতে আমি ভালোবাসি। আর এখানে উইংসটাও ট্রাই করলাম, উইংসটা বেশ শক্ত মতো হয়েছে। মানে উইংস আমি যেখানেই যাই আমার খেতে একটু বেশ ভালো লাগে, কিন্তু এখানে আমি যে খাই যে সেই যে টেস্ট, মানে সেই লেভেলের টেস্টটা কিন্তু আমি পেলাম না। মানে এখানে মোটামুটি ফিসফ্রাই বলো আর চিকেনউইন্স বলো, দুটোরই মোটামুটি টেস্ট লাগলো, খুব একটা ভালো লাগেনি, মোটামুটি চলে যাবে, মানে সেই লেভেলের টেস্টটা কিন্তু পাইনি। রাস্তার মধ্যে মাম্মা এতটাই মানে বিরক্ত হচ্ছিল যে ওকে কোলে নিয়ে খাওয়াটা অসম্ভব হয়ে পড়েছিল। তাই ভেবেছি, তাই আর কি বললাম যে আমাদের ওই চিজি রোলটা প্যাক করে দিতে, বাড়িতে গিয়ে শান্তি করে বসে খাবো। আর বাড়িতে আসার পরে ও অনেকটা টায়ার্ড হয়ে পড়েছিল আর ও ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর আমরা এখানে খেতে বসেছি। আমি চিজি রোলটা একটুখানি মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, কারণ ভিতরে চিজটা মেল্ট না হলে খেতে ভালো লাগবে না। তো চলো এই রোলটা ট্রাই করি আর তোমাদেরকে রিভিউটা দিই। রোলটা কিন্তু আর কি ওই দুটো যেহেতু ভালো লাগেনি, তাই ভাবছিলাম যে রোলটা কীরকম হবে না হবে, অনেকটাই টেনশানে ছিলাম। এই যে রোলটা ফার্স্টে কেটে নিয়েছি, আর ভিতরে দেখো চিজ কিন্তু পুরো ঠাসা আছে, এই চারিদিকে দেখছো পুরো এটা চিকেনটাকে পেস্ট করে দেওয়ার, কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে চিকেন দিয়েছে। তো চলো ট্রাই করে দেখি কীরকম হয়। এখানে একটা ওদের সস দিয়েছে, হোমমেড সস, তো এটা দিয়ে খেয়ে দেখছি। আর এটা প্রচণ্ড স্পাইসি সসটা, আর রোলটা কিন্তু সত্যি একদম 100-এ 100 দারুণ ছিল, দারুণ অসাম, মানে সেই লেভেলের টেস্ট। ওই দুটো খাওয়ার পরে যেমন মনটা ভেঙে গেছিলো, এইটা খাওয়ার পরে কিন্তু মনটা পুরো একদম ফুরফুরে আর সুন্দর হয়ে গেল। সত্যি খাবার জিনিস যদি মনের মতো না হয় খাবার পরে ভালো লাগে না। আর এটা কিন্তু সত্যি বলছি একদম অসাধারণ ছিল, মুখে দিতেই একদম মেল্ট হয়ে যাচ্ছিলো চিকেনগুলো, আর ভিতরে চিজটার জন্য আরও টেস্ট লাগছিল, মানে বলার মতো না, অসাধারণ। কিন্তু একটা জিনিস মানে আমাদের যেটা মনে হলো, মোমোর দোকানে গিয়ে মোমোটা খাওয়াই কিন্তু বেটার। ওখানকার মোমো কিন্তু খুব সুন্দর। এর আগে আমরা মোমো অনেক রকমই ওই দোকানে ট্রাই করেছি, একটাও মানে বাজে বলতে পারবো না, প্রত্যেকটা মোমো কিন্তু অসাধারণ করে। তাই এবার থেকে ভেবেছি মোমোর দোকানে গিয়ে শুধু মোমোটাই খাবো, ফ্রাই কিছু খাবো না। আর এটা আমি বানিয়েছিলাম দুপুরে, তোমরা জানোই ডিমের কোরমা, আর তার জন্য একটুখানি রুমালি রুটি নিয়ে এসেছি, কারণ এটা ভাতের সাথে একদমই ভালো লাগছিল না। আর এটা রুমালি রুটির সাথে যা যাচ্ছিল না, তোমাদেরকে কি বলবো, সেই লেভেলের খেতে লাগছিল, অসাম। খুব সুন্দর হয়েছিল আজকের এই চিকেন কোরমাটা, এই এগ কোরমাটা। এটা কিন্তু চিকেনের সাথে করলেও ভীষণ ভালো লাগবে। তো চলো আমি মন ভরে খেতে থাকি। আজকের খাওয়া দাওয়াগুলো সত্যি দুপুর থেকে অসাধারণ ছিল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর পারলে একটা আমার চ্যানেলে লাইক করো, আর যদি আরও ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো আবার কোনো একটা নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা।